নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই নভেম্বর মাসের শেষ 9টা দিন কেমন যাবে। এই 9 দিনের মধ্যে এই তিনটে ঘটনা ঘটবেই। কি তিনটে ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই শুনতে হবে। এই যে নভেম্বর মাসের শেষ সপ্তাহের যে 9টা দিন, এই 9টা দিন কেমন কাটতে চলেছে এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য, তিনটি এমনই ঘটনা বলবো, সেই তিনটে ঘটনা আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে, আপনাকে কিন্তু নাড়িয়ে তুলবে। কী কী ঘটনা মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন বা শুনছেন দয়া করে আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যদি আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, নতুন নতুন যখন ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে, সমস্ত ভিডিওগুলো আপনারা আপডেট পেতে থাকবেন। আর প্রথমেই বলি যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথা বারবার বলে রাখি যে নিজের সমস্যার কথাগুলো বলার প্রয়োজন নেই। আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়েছেন, এনাফ। এবার থামুন, আমি বলি, আপনি শুনুন। এভাবেই প্রেডিকশান করতে ভালোবাসি, এভাবেই প্রেডিকশান করতে ভালো লাগে। তাই যাই হোক, এই জন্য কী হয়, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার আমার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, তারা তো অনলাইনে আমার সঙ্গে কথা বলতেই পারবেন। অনলাইনে কথা বলতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি অনলাইনের মাধ্যমে পরিষেবা দিতে পারবো। আর যদি জন্ম তারিখ বা জন্ম সময় কোনো কনফিউশন থাকে বা সঠিক জানা নেই, তারা দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে কিন্তু প্রেডিকশান করা যাবে বা হস্তরেখার উপর প্রেডিকশান করে আমরা জানাতে পারবো। ওই 1 মিনিটের মধ্যে ভাগ্য বিচার বা 1 মিনিটের মাধ্যমে ভাগ্য পরিবর্তন এরকমের জন্য যোগাযোগ করবেন না, কারণ 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে বলা সম্ভব নয়। একটা জন্মছককে চুলচেরা বিচার করতে হলে সময় লাগবে। আর অনলাইন জানতে হলে যে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইন আগে পে করতে হবে, তারপরে অপেক্ষা করতে হবে। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এতদিনের একটা সম্পর্ক, কোথাও একটা সম্পর্ক খুব ভালো ছিল, সেই সম্পর্ক কোথাও একটা ভুল বোঝাবুঝি হওয়া বা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, ছোটোখাটো কথার মানে মারপ্যাচে সেই সম্পর্কের মধ্যে কোথাও একটা ডিস্টার্বনেস ফিল করা, এই কিন্তু নভেম্বর মাসের শেষ 9টা দিনের মধ্যে ঘটতে পারে। সেই কথাবার্তার মধ্যে একটু মান বা কথাবার্তার মধ্যে একটু সংযত, কথাবার্তার মধ্যে একটু লাগাম রাখা উচিত। তাতে প্রেমই হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে, মানে প্রেমের ক্ষেত্রেও দেখবেন মান অভিমান হঠাৎ করে দুজনের মধ্যে দূরে সরে যাওয়া, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, এই ঘটনাগুলো কিন্তু মেবি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনার মান যশ বেশ তলানিতে ঠেকে যাচ্ছে দিন দিন ধরে, আপনাকে ইগনোর করছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে পারিবারিক ক্ষেত্রে এত মান যশ পাচ্ছেন না, আপনার যতটা পরিমাণ মান সম্মান পাওয়া উচিত সেই মান সম্মানটা পাচ্ছেন না, আপনি অবহেলিত লাঞ্ছিত হয়ে আছেন। এইরকম ধরনের এগুলোর জন্য আপনার মানসিক ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা কাজ করবে। কিন্তু এই মাসের শেষ 9টা দিনে এই রকম কমপ্লিকেশানগুলো একটু বাড়তে পারে, তারপরে কিন্তু ওভারঅল যথেষ্ট ভালো বলবো। কর্মক্ষেত্রেও একটা আপনি যতটা পরিমাণ কাজ করছেন, কাজ করেও সেভাবে নাম পাবেন না, বদনাম পাওয়ার সম্ভাবনা বেশি। আপনি এত কিছু করার পরেও আপনাকে বারবার ধরে বদনাম বা বারবার ধরে একটা বিভিন্ন রকম মিথ্যা ব্লেম দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি কর্মক্ষেত্রের ক্ষেত্রে। সেগুলো একটু মানসিক আপনাকে নাড়া দিতে পারে, সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। আবার একটা ভালো খবর বলবো, হঠাৎ কিন্তু কোনো প্রাপ্তি যোগ হতে পারে। এই যে শেষ 9টা দিন আপনি লটারি বা শেয়ার মার্কেট বা যে সকল যারা ইনভেস্টমেন্ট করেন বা যে সকল যারা কাটেন, এইখানে কোথাও একটা হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি, কোথাও একটা হঠাৎ করে একটা ফিনান্সিয়াল জায়গা একটা গ্রোথ কিন্তু আনবে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা এতদিন থেকে মন্দা চলছিল, মানে আপনার গ্রাফ লেভেল নিচের দিকে ছিল, এবার কিন্তু সেই গ্রাফ লেভেল আবার কিন্তু পুনরায় কিন্তু গ্রাফ লেভেল যে কার্ভের মতো একটা সাকসেস, যে কার্ভের মতো একটা উন্নতির জায়গা দেখতে পাওয়া যাবে। এখানে আয় উন্নতির জায়গা যথেষ্ট ভালো হবে। যারা বিশেষ করে সেলফ প্রফেশনে যারা যুক্ত তাদের জন্য এই সময় ভালো, সেলফ প্রফেশনটা যথেষ্ট ভালো যাবে। যারা ধরুন কোনো অ্যাকাউন্টেন্ট হতে পারে, কোনো লয়ার হতে পারে, কোনো ডাক্তার হতে পারে বা কোনো চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, যে কোনো কিছু, যারা সেলফ প্রফেশনে যুক্ত আছে, যারা নিজে কিছু করে একটা ইনকাম করে বা নিজে পরিশ্রম করে ইনকাম করে, যারা অ্যাক্টিভ ইনকামের মধ্যে দিয়ে যারা আছেন, তাদের জন্য এই সময় ফিনান্সিয়ালি গ্রোথ কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। গোপন লেনদেন করতে গিয়ে বিড়ম্বনায় পড়তে পারেন। বিশেষ করে যারা কোনো গোপন লেনদেন, যাদের কোনোভাবে একটা সমস্যা কমপ্লিকেশনের মধ্য দিয়ে আছে, তাদের যে ইনকামটাকে বৈধভাবে ইনকাম করতে গিয়ে একটু সমস্যা তৈরি হয়, অবৈধভাবে বিভিন্ন রকম সোর্স অফ ইনকামের জায়গা থাকে, তাদের ক্ষেত্রে বলবো গোপন লেনদেনের ক্ষেত্রে কোথাও একটা সমস্যা, কোথাও একটা কমপ্লিকেশান জায়গা তৈরি হতে পারে, সচেতন অত্যন্ত জরুরি আছে। এবং দ্বিতীয় স্থানে বৃহস্পতি, এখানে একটা কিন্তু ভালো বলবো যে ফাটকা ইনকাম, ফাটকা আয় বাড়বে, শুধু গোপন লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। কোথাও কোনো একটা বুমেরাং হয়ে কিন্তু তীর আপনার দিকে ঢুকতে পারে বা তীর আপনার দিকে আসতে পারে, কোথাও একটা কিন্তু সমস্যা কমপ্লিকেশনের জায়গা ফিনান্সিয়ালি লেনদেনের ক্ষেত্রে এটা হতে পারে, সচেতন থাকা জরুরি আছে।
অনেক দিনের কোনো শখ পূর্ণ হতে পারে, অনেক দিনের কোনো শখ, আপনি একটা বাড়ির কোনো আসবাবপত্র বলুন বা কোনো গাড়ি বলুন বা কোনো বাড়ি বলুন বা কোনো একটা অ্যাসেট বলুন, কেনার কথা আপনি ভাবছিলেন, বহুদিন থেকে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন আছে যে এই স্বপ্নটাকে আমি বাস্তবে রূপ দেবো বা স্বপ্নটাকে আমি আপনার জিনিসটা কিনবো। আপনার কাছে ফিনান্সিয়ালি জায়গাটাতে ঠিকঠাক এসে গেলেও সেই ফিনান্সিয়ালি জায়গাটাতে এই সময় একটা কোনো কিছু কেনার যোগ কিন্তু অত্যন্ত বেশি। কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটও হতে পারে বা বাড়ির কোনো আসবাবপত্র হতে পারে। এই সময় কিন্তু একটা ভালো জিনিস কেনার আপনার সম্ভাবনা বা অনেক দিন থেকে আপনার একটা যে আপনার স্বপ্ন ছিল সেই স্বপ্নটা বাস্তবে রূপ একটা পেতে চলেছেন। কিন্তু লোন বা ধারের জন্য একটু মেন্টালি প্রেশার, মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। তাই লোন ধার করে যতটা সম্ভব এড়িয়ে চলাটাই ভালো, যতটা সম্ভব লোন ধারটা কম করে কেনাটাই ভালো। আপনার শখটাকে দরকার হলে একটু কম্প্রোমাইজ করে, একটু সিনক্রিজ করে ছোটো করে নিন, তাহলে কিন্তু লোনের চাপটা আপনার তুলনামূলক কম থাকবে। যদি ধরুন যেটা না হলেও চলতো, তাহলে সেই জিনিসটা অহেতুক কিনে লাভ নেই। আমি দেখবেন অনেকগুলো কটা ভিডিওতে বারবার ধরে বলে থাকি যে অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। এই অপ্রয়োজনীয় জিনিস যদি কিনতে থাকেন, একটা এমনই দিন আসবে সেদিন আপনাকে প্রয়োজনীয় জিনিসগুলো আপনাকে বিক্রি করতে হবে। তাই এই কথাটা খুব মনোযোগ সহকারে লাইনটাকে রিপিট করে আবার শুনবেন, আপনার ক্ষেত্রে কাজে লাগবে। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার ক্ষেত্রে কাজে লাগবে। তাই অপ্রয়োজনীয় জিনিস কখনোই কিনবেন না, কেনা উচিত নয়। কিনলে কী হবে, ফিনান্সের জায়গাতে কিন্তু আপনাকে একটা ব্যাঘাত কিন্তু ঘটাবে, কোথাও একটা লাইবিলিটি, কোথাও একটা ফিনান্সের জায়গাটা মানে হতাশাপূর্ণ জীবনযাপন কিন্তু করতে হতে পারে। আর প্রথমেই বলি যে আপনি যদি চাইছেন যে আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বা জন্মকুষ্ঠী বানাতে চান, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনি কুষ্টি বানিয়ে কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে আমি বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠিয়ে দেবো। আর যদি মনে হয় যে অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইছেন, আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং এবং সার্টিফিকেট যুক্ত, এবং নিজে হাতে আমি দেখে আর সরবরাহ করি প্রত্যেকটা স্টোন। যদি মনে হয় সেখান থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। আর এতক্ষণ ধরে অধীর আগ্রহে ভিডিওটা দেখার জন্য বা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।